ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি কামানাই ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি কামানাই ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না। দেখে আরব বাসী ছোট করে ঘরে, সারা ঘরের আলো ঝিলমিল ঝিলমিল করে। দেখে আরব বাসী ছোট করে ঘরে, সারা ঘরের আলো ঝিলমিল ঝিলমিল করে। আসমান গতে ফেরেশতারা, আসমান গতে ফেরেশতারা, পুষ্পের ঝরনা ঝরায় ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। ঝলমল ঝলমল করে যায় আমি না না আমি না না। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি কামানাই ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 আমিনা।
আম্মা জান আমিনার কোলেতে যখন শিশু নবী ঘুমায়, শিশু নবী দোল খায়, তখন আরববাসীরা আমার নবীকে দেখে বলে, আহা কি বাচ্চা, এ কি মানুষ, স্বয়ং যেন জান্নাত থেকে আল্লাহর ফারিস্তা নেমে এসেছে। এত মাসুম চেহারা, এত সুন্দর দেখতে, এই রকম মানুষ পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। যে নবীর রূপ দেখে আসমানের চাঁদ পর্যন্ত মেঘের মধ্যে ঢুকে যায়। গ্রামে যদি একটা সুন্দর বাচ্চা জন্ম নেয়, আমাদের মতো কত মানুষ গিয়ে বলে, একদম চাঁদের মতো দেখতে, আহা তোর বাচ্চা কি সুন্দর বাচ্চা জন্ম দিলি রে, হায় একদম তোর বাচ্চাকে চাঁদের মতো দেখতে। আর চাঁদ আমার নবীকে দেখে বলে, আহা আল্লাহ তুমি কি সৃষ্টি করলে, আল্লাহ তুমি আমাকেও হার মানিয়ে দিলে। চাঁদগুলো মেঘের চাঁদ মেঘের মধ্যে ঢুকে গেল। আমার নবীর চেহারা দেখে ফুলের রাজা গোলাপ ফুল পর্যন্ত নিচে ঝরে যায়। নবীর কাছে আমি গোলাপ কিচ্ছুই না, আমার নবীর মতো এত রূপ আল্লাহ পাক পৃথিবীর বুকে কাউকে দেয়নি আর কখনো দেবে না। তাই কবি লিখছে,
মা আমিনা তোমায় খোদা দিল এমন তোফা, কোলে তোমার খেলে নূরের নবী মুস্তাফা। মা আমিনা তোমায় খোদা দিল বড়ই তোফা, কোলে তোমার খেলে নূরের নবী মুস্তাফা। যার রূপেতে ফুলের রাজা, যার রূপেতে ফুলের রাজা জমিনে ঝরে যায়, ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 আমিনা, ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 আমিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি মানায় ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 আমিনা, ঝলমল ঝলমল করে যায় আমিনা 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 আমিনা, ঝলমল ঝলমল করে যায় আমিনা আমিনা আমিনার আঙিনা।